অবসর ভেঙে মাঠে ফেরার ঘটনা নতুন কিছু নয় ক্রীড়াক্ষেত্রে, হর হামেশাই ঘটে এমন ঘটনা। এবার সেই নজির আবারও তৈরি করলেন মোহাম্মদ Amir. গত চব্বিশ মার্চ অবসর ভেঙে আবারও আন্তর্জাতিক ক্রিকেটে ফেরার ঘোষণা দেন এই পেসার। তবে আমিরের ফেরা নিয়ে মোটেও খুশি নন সাবেক P C B chairman Ramiz Raja. Fixing কেলেঙ্কারিতে জড়িয়ে পড়ায় এই পেসারকে পাকিস্তান দলের আশেপাশে দেখতে চান না তিনি।
আমিরের ব্যাপারে আমার মতামত একদম পরিষ্কার। ওর জন্য আমার সহানুভূতি আছে, কিন্তু কোনো ক্ষমা নেই। আল্লাহ না করুক আমার ছেলে যদি কখনো এ ধরনের কাজে জড়ায়, তাহলে তাকে আমি কোনোদিন মেনে নেব না।
দুই হাজার দশ সালে লর্ডস টেস্টে স্পট ফিক্সিংয়ের দায়ে পাঁচ বছরের জন্য নিষিদ্ধ ছিলেন Amir. সাজা শেষে আবারও ক্রিকেটে ফিরে জাতীয় দলের হয়ে খেলেন এই পেসার। তবে টিম ম্যানেজমেন্টের সঙ্গে বনিবনা না হওয়ায় দুই হাজার বিশ সালে হুট করেই আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছিলেন তিনি। সব ছাপিয়ে ফিক্সিংয়ের সেই ঘটনা নাড়া দেয় রমিজ রাজাকে।
আমার স্পষ্ট মনে আছে সেদিনের কথা। তখন লর্ডস টেস্টে ধারাভাষ্য দিচ্ছিলাম আমি। সালমান বাট, আসিফ ও আমিরদের কারণে সমালোচিত হতে হয়েছিল আমাকে। এই ঘটনা কখনোই ভুলতে পারবো না আমি।
টিম ম্যানেজমেন্ট ও পিসিবিতে পরিবর্তন আশায় আবারও জাতীয় দলে ফিরছেন Amir. এখন দেখার বিষয় পাকিস্তানের ভাগ্য পরিবর্তনে কতটুকু অবদান রাখতে পারেন এই pacer. Nasif Shuvo, Jamuna sports.